ভারতে এমন একটা রাস্তা আছে যেটা পঞ্চাশ বছরেও গর্ত হয়নি। শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু সত্যি। পুনের জাংলি মহারাজ রোড, উনিশশো ছিয়াত্তর সালে বানানো এই দুই দশমিক পাঁচ কিলোমিটার রাস্তা আজও প্রায় অক্ষত। আর জানেন কারা বানিয়েছিল? মুম্বাইয়ের পার্সি মালিকানাধীন কোম্পানি Recondo। তারা ব্যবহার করেছিল হট মিক্স টেকনোলজি। এই রাস্তার সঙ্গে ছিল দশ বছরের গ্যারেন্টি। মাত্র পনেরো লাখ টাকায় তৈরি হলেও পঁয়ত্রিশ বছর পর গিয়ে প্রথমবার রিটার করতে হয়েছে। আজও খুব সামান্য মেরামতির বাইরে আর কিছুই লাগেনি। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের রাস্তাগুলো কবে কাটা হবে, কি জন্যে কাটা হবে কেউ জানে না। এরকমও এক্সাম্পল আছে, রাস্তা করে এক উইকের মধ্যেই কাটতে হয়েছে। আবার নতুন বানালে কয়েক মাসের মধ্যেই ফেটে যায়। বর্ষায় বৃষ্টি নামলেই এক একটা গর্ত যেন মিনি পুকুর। সাইকেল, মোটর বাইক উল্টে যাচ্ছে, অ্যাম্বুলেন্স আটকে যাচ্ছে। কোটি কোটি টাকার টেন্ডার দেওয়া হচ্ছে, কিন্তু ফল কি? ছ মাসেই ভাঙা রাস্তা। পুনেতে যদি Recondo কোম্পানি উনিশশো ছিয়াত্তর সালে এমন টেকসই রাস্তা বানাতে পারে, তবে আজকের প্রযুক্তি কোটি কোটি টাকার বাজেট থাকা সত্ত্বেও বাংলায় কেন টেকসই রাস্তা হয় না?